আজকের আলোচ্য বিষয় অপাদান কারক। দেখো, আমি এখানে তিনটে বাক্য লিখেছি। তিল থেকে তাল হয়, ঘোড়া থেকে নামলো, কলকাতা থেকে বহরমপুর অনেক দূর। তিনটেরই একটা কমন জিনিস হচ্ছে থেকে। অপাদান কারকে সহজ মনে রাখার উপায় হচ্ছে বাক্যে কি থেকে দিয়ে প্রশ্ন, কি থেকে বা কোথা থেকে এটা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে অপাদান কারক। প্রথম বাক্যে তিল থেকে উৎপন্ন হচ্ছে তাল, দ্বিতীয় বাক্যে ঘোড়া থেকে নামলো এবং তৃতীয় বাক্যে কলকাতা থেকে বহরমপুর অনেক দূরে। মানে কোথা থেকে বহরমপুর? কলকাতা থেকে। তো কি থেকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে অপাদান কারক। সংজ্ঞাটা আরো ভালো করে বুঝতে পারবে। দেখো, সংজ্ঞাটা লিখেছি, যা থেকে কোনো কিছু চলিত, ভীত, গৃহীত, পতিত, বিরত উৎপন্ন হয় তাকে অপাদান বলে। যে পদ ক্রিয়ার সঙ্গে অপাদান সম্বন্ধ করে তাকে অপাদান কারক বলে। মানে তিল থেকে তাল হয়, এখানে তিল থেকে এটা হচ্ছে তালটা তো উৎপন্ন হচ্ছে, এর সাথে অপাদান সম্বন্ধ গড়ে তুলেছে। ঘোড়া থেকে নামলো, ঘোড়া থেকে নামাটা হচ্ছে ক্রিয়া, এই পদটা এই ক্রিয়ার সাথে অপাদান সম্বন্ধ করেছে। কলকাতা থেকে বহরমপুর, কলকাতা থেকে এটা হচ্ছে অপাদান সম্পর্ক গড়ে তুলেছে, এটাই হচ্ছে অপাদান কারক। দেখো, অপাদান কারকের প্রকারভেদ লিখেছি, চারটে প্রকার রয়েছে: আধার বা স্থানবাচক, কালবাচক, দূরত্ববাচক আর তারতম্যবাচক। আধার বা স্থানবাচক মানে কোনো একটা স্থান থেকে আধার, মানে আধার মানে কি? আধার মানে হচ্ছে কোনো একটা পার্টিকুলার জিনিস বা কোনো একটা বস্তু হতে পারে, জায়গা হতে পারে। যেমন আমি এখানে আগের একটা উদাহরণে লিখেছিলাম যে ঘোড়া থেকে নামলো, ঘোড়া থেকে নামলো। তাহলে এই ঘোড়া থেকে স্থানবাচক, এটা হচ্ছে স্থানবাচক উপাদান। আর কালবাচক, কালবাচকের উদাহরণ হচ্ছে আমি এরকম বলতে পারি যে রিমি সকাল থেকে পড়ছে, তিন্নি সকাল থেকে পড়ছে, এটা কাল বোঝাচ্ছে, সকালটা, সকাল থেকে সে পড়ে যাচ্ছে, তাহলে সকাল হচ্ছে এখানে কালবাচক অপাদান। দূরত্ববাচক, দূরত্ববাচক যেটা আগে একটা বললাম যে কলকাতা থেকে বহরমপুর অনেক দূর, কলকাতা থেকে অনেক দূরে। এই কলকাতা থেকে হচ্ছে দূরত্ব বোঝাচ্ছে, কলকাতার বহরমপুরের মানে কলকাতা থেকে বহরমপুর অনেকটা দূর, তাহলে দুটো জায়গার দূরত্ব বোঝাচ্ছে, এটা দূরত্ববাচক অপাদান। আর তারতম্যবাচক হচ্ছে মানে একটার সাথে আরেকটার পার্থক্য বা তুলনা বোঝা যায়, তারতম্য যেটা আমরা বুঝি। আমি যেমন বললাম যে লিনার থেকে তিন্নি বয়সে ছোট, লিনার থেকে তিন্নি বয়সে ছোট, লিনার থেকে বয়সের তারতম্য বোঝাচ্ছে এখানে। এই হচ্ছে অপাদান কারকের প্রকারভেদ, খুবই সহজ, খুবই সিম্পল। এরপর আমরা বিভিন্ন বিভক্তি প্রয়োগে অপাদান কারক, দেখো আমি অপাদান কারকের সাথে বিভিন্ন বিভক্তি অনুসর্গের প্রয়োগ এখানে দুটো লিখেছি আর একটা লিখছি, খুবই সহজ এগুলো। প্রথমে লিখেছি শূন্য অবিভক্তি, তারপরে কে বিভক্তি, তারপরে দিয়ে দিয়া দিয়ে অনুসর্গ যোগে।
এক একটাতে অনেক মানে উদাহরণ দেওয়া যায়, কিন্তু অতগুলো লিখতে গেলে তো টাইমে হবে না। আর আমি আজকে এরপরে অধিকরণ কারকটা দিয়ে চেষ্টা করব কারকের চ্যাপ্টারটা ক্লোজ করার। কিন্তু আমার কিছু প্রবলেমের জন্য আমি বড় ব্লগগুলো এখন নিয়মিত দিতে পারছি না, শর্ট দিচ্ছি, বিভিন্ন রকমের শর্ট ভিডিও। এখানে যে ভয়ে অন্তঃস্থ অন্তঃস্থ বিভক্তি।
এখানে লিখে দিয়েছি যে যে বিভক্তিগুলো যোগে অপাদান কারক হয়। খুবই সহজ এটা, আর এটা আর বেশি আমি বাড়াচ্ছি না। এবারে আমি অধিকরণ কারক নিয়ে এই ভিডিওতেই আলোচনা করব। এবার দেখো অধিকরণ কারক। অধিকরণ কারকের মনে রাখার সবথেকে সহজ উপায় হচ্ছে এইভাবে মনে রাখবে যে অধিকরণ কারক মানে কোনো কিছুর আধার বা কোনো পাত্র বা কোনো কাল, স্থান ইত্যাদি। অধিকরণ দেখো এখানে বলছে কখন ভোগ বিলাসের আয়োজন ছিল না, সরি এটা কখনো হবে, কখনো ভোগ বিলাসের আয়োজন ছিল না। প্রাচীন দুটি ছাতিমের তলায় মার্বেল পাথরে বাঁধানো একটি নিরলঙ্কৃত বেদি। কখনো ভোগ বিলাসের আয়োজন ছিল না, কখন ছিল না, সরি ভেরি সরি, এটা শিশুকালে ভোগবিলাসের আয়োজন ছিল না। আমি তাই লিখতে গিয়েও ভাবছিলাম যে বাক্যটা এরকম শোনাচ্ছে কেন, আসলে আমি যে খাতায় আগে জিনিসটা রেডি করে রাখি সেখানেই আমার লিখতে ভুল হয়েছিল, সেই জন্য এটাও ভুল হয়ে গেছে। শিশুকালে ভোগবিলাসের আয়োজন ছিল না, কখন ছিল না, কখন বা কোথায়, ক্রিয়ার আধার বা স্থান, কাল ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে অধিকরণ। শিশুকালে ভোগবিলাসের আয়োজন ছিল না। প্রাচীন দুটি ছাতিমের তলায় মার্বেল পাথরে বাঁধানো একটি নিরলঙ্কৃত বেদি। কোথায়? প্রাচীন দুটি ছাতিমের তলায়। তাহলে এটা স্থান আর সময় বুঝিয়েছে। আমরা এটাও বলতে পারি যে ক্রিয়ার আধার যেটা, বা আধার মানে বললাম না, মানে পাত্র বা কোনো স্থান, সেটাই হলো আধার, সেটাই হলো অধিকরণ। এই যে ক্রিয়ার আধার হলো অধিকরণ, যে বিশেষ্য বা সর্বনাম পদে বাক্যস্থিত ক্রিয়ার আধার, কাল, স্থান ইত্যাদি বোঝায় তাকে অধিকরণ কারক বলে। তো যেটা বললাম যে ক্রিয়ার আধার বা স্থান, এখানে দেখো ভোগবিলাসের আয়োজন ছিল না কখন, শিশুকালে। আর এখানে মার্বেল পাথরে বাঁধানো নিরলঙ্কৃত বেদি কোথায়? প্রাচীন দুটি ছাতিমের তলায়। দুটোকেই স্থান বোঝাচ্ছে বা আধার বোঝাচ্ছে। তো এই স্থান বা আধার বা কাল সেটাই হলো অধিকরণ।
এবারে হচ্ছে অধিকরণ কারকের বিভিন্ন বিভক্তি ও প্রয়োগ। প্রথমে হচ্ছে শূন্য বিভক্তি। পূজার ছুটিতে বাড়ি যাব। কোথায় যাব? বাড়ি। এটা হচ্ছে আধার বা স্থান। শূন্য অবিভক্তি, পূজার ছুটিতে বাড়ি যাব। কোথায় যাব? বাড়ি। এটা হচ্ছে আধার। এরপরে কে বিভক্তি। কে বিভক্তি হচ্ছে কি উদাহরণ লিখি। কালকে কালকে জিনিয়ার স্কুলে অনুষ্ঠান আছে। জিনিয়ার স্কুলে অনুষ্ঠান আছে। কবে অনুষ্ঠান আছে? কালকে। এটা কাল বোঝাচ্ছে। 3 নম্বর হচ্ছে হইতে থেকে অনুসর্গ যোগে। হইতে থেকে অনুসর্গ যোগে। হইতে থেকে অনুসর্গ কি? হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য। হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য। কোথা থেকে দেখলাম? হোটেল দেখলাম। আর হইতে উদাহরণ একটা কি লেখা যায়? উচ্চ শিখর হইতে পরস্পরের, উচ্চ শিখর হইতে পরস্পরের অভিমুখী, পরস্পরের অভিমুখী দুই পর্বতশ্রেণীর শোভা। উচ্চ শিখর হইতে পরস্পরের অভিমুখী পর্বতশ্রেণীর শোভা দেখিয়া পুলকিত হইলাম।
পুলকিত উচ্চ শিখর হইতে, উচ্চ শিখর হইতে, এটা হচ্ছে হইতে অনুসর্গ যোগে। এখানে র আর এর বিভক্তি লিখেছি, বনের পাখি ছিল বনে, এর বিভক্তি লিখেছি প্রদীপের আলোতে ঘরটা আলোকিত হয়েছিল। তো তারপরে লাস্ট হচ্ছে অন্তস্থ এ আর তে বিভক্তি। অন্তস্থ এরকম কোথায় যাওয়ার পরিকল্পনা আর তে বিভক্তি হচ্ছে মস্তকে আঘাত করিলেন। তে বিভক্তি যোগে একটা উদাহরণ লিখি। এটার সাথে সাথে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায়। আর প্রতিটা কারকের যে প্রকারভেদ সেটা আমি শর্ট ভিডিওতে দেবো বলেছিলাম, সেটা আমার মাথায় আছে, অবশ্যই সেটা দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি আশা করছি দিতে পারবো। ভিডিওটা দেখতে থাকো। অনেক ছোটোখাটো লং ভিডিওগুলো থেকে এখন তো এমসিকিউ টাইপ প্রশ্নের বেশি হয়েছে, মানে ব্রড কোশ্চেন খুব একটা আসে না। তো এইটা ভালো করে এগুলো জানা থাকলে অনেক শর্ট কোশ্চেনও এখান থেকে অ্যাটেন্ড করা যায়। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী আরেকটা।